শুভেচ্ছা স্বাগত। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে লাল সালাম শুভেচ্ছা। নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুলাউড়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত হয়েছেন আমাদের কাঙ্ক্ষিত প্রধান অতিথি।
সেই 1 লক্ষ লোক জড়ো হয়ে যাবে এবং এর মাধ্যমে 10 জন থাকবে ফেদাই, 10,000 থাকবে ফেদাই, যারা নিজের জানকে শায়েখের ইশারায় কুরবান করে দিবে ইসলাম বিজয়ের জন্য, পিছপা হবে না। বিগত দিনে নায়েবে আমির সাহেব সংবাদ সম্মেলন করে বলেছেন, কারণ ইন্টারনাল নিউজ আমাদের কাছে ছিল, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে সব জায়গা থেকে যুব সমাজ অতি উৎসাহী যারা আছেন প্রত্যেকেই বরিশালে যাওয়ার জন্য তৈরি ছিল, প্রস্তুত ছিল। নায়েবে আমির সাহেব ঘোষণা দিয়েছেন, আমরা আদালতের নির্দেশের উপরে, আদালতের ফায়সালার উপরে আস্থা রাখি, কোন ধরনের অপ্রীতিকর উচ্ছৃঙ্খলামূলক যেন কাজ না হয়। দেশবাসী কি সেটা দেখতে পারেন নাই? যদি আজকে ইসলামী আন্দোলনের নায়েবে আমিরের জায়গায় অন্য কোনো একটা সংগঠন থাকতো আর অন্য কোনো নেতার নিশ্চিত যে অধিকার যেটা ফিরিয়ে দেওয়ার কথা ছিল সেটা যদি না দিত, তাহলে অন্তত শত শত লাশ পড়ত। তো ইসলামী আন্দোলন সবসময় আদর্শের রাজনীতি করে, চেতনার রাজনীতি করে, সংযমের রাজনীতি করে। আমরা এখনো দেখতে পাচ্ছি বৈষম্য রয়ে গেছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসন থেকে শুরু করে এখনো পূর্বে যারা আওয়ামী লীগের পা চেটেছে এখনো নামে বেনামে বিভিন্ন দলের পা চাটতেছেন। এই নির্লজ্জ পরিবেশ, এই নির্লজ্জ স্বভাব যদি আপনারা চেঞ্জ না করেন, আপনাদেরও কাপড় খুলে ফেলার সময় কিন্তু বেশি সময় লাগবে না। আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করব, প্রয়োজনীয় যে সংস্কারটা চাইছি সেই সংস্কারের মাধ্যমে কোনো দলীয় গোলাম থাকবে না, কোন দলখানা লোক প্রশাসনে থাকবে না, কোন পরিষদ, কোন সেক্টরে, সেটা আদালত করাই হোক আর সচিবালয়ে হোক, কোন জায়গায় কোন ধরনের দলখানা দলীয় গোলামকে রাখা যাবে না। সেই জন্যই আমি নায়েবে আমির বলতেছেন, প্রয়োজনীয় সংস্কারের আগে কোনো নির্বাচন নয়। এই সংস্কারের দাবিটা শুধু ইসলামী আন্দোলনের জন্য বলা হচ্ছে? শুধু কি ইসলামী আন্দোলনের জন্য বলা হচ্ছে? তাহলে এটা আমাদেরকে বুঝতে হবে, ক্ষমতার জন্য নির্বাচনী তসবি জপে, নির্বাচন নির্বাচন তসবি জপে যখনই আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন, তখন এই পতিতাবাদীরা এসে চেয়ার দখল করবে। এখন আপনার আমার মা বোনকে পতিতা বানানোর জন্যে, পতিতা ইন্ডাস্ট্রিজ করার জন্য প্রস্তাব দেওয়া হচ্ছে। আচ্ছা, বাংলাদেশে ড্রাগ এডিক্টেড আছে 5 থেকে 7.5 লক্ষ মানুষ। আপনারা জানেন ড্রাগ এডিক্টেডদের জন্য পুনর্বাসন কর্মসূচি চালু আছে, অথচ বাংলাদেশে সর্বোচ্চ 80 থেকে 85 হাজার পতিতা আছে। এদের জন্য কেন শ্রমিকের আইন দিতে, শ্রমিকের অধিকার দিতে হবে?
নারায়ে তাকবীর, নারায়ে আমিরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে লাল শুভেচ্ছা। নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুলাউড়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত হয়েছেন আমাদের কাঙ্ক্ষিত প্রধান অতিথি, গণঅভ্যুত্থানের সম্মানিত গণ অভিভাবক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির, সংগ্রামী জননেতা আল্লাহর হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই।